তাই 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 মামাবাড়ি যাই ভাবতেছি এখন থেকে ডক্টর ইউনিশকে জাতির মামা ডাকা শুরু করবো কিনা মানে দেখেন ওনার কাছে যে পরিমাণ আজায়রা আবদান নিয়ে আমরা হাজির হইতেছি সেরকম তো তো সম্ভব না কারণ মামার পেছনে আবার লাঠি হাতে একজন দাঁড়িয়ে থাকেন অবশ্য লাঠি রাইফেল কিংবা খঞ্জর হাতে এখনো বহু অদৃশ্য আত্মা অন্ধকারে ঘাপটি মেরে আছেন তবে সে বিষয়ে পরে আসতেছি আগে বলি দুই এক মাস আগে নিউ ইয়র্কে এক সভায় আমি বলেছিলাম ডক্টর ইউনুস নোবেল প্রাইজ পাইছেন বলি তার হাতে একটা আলাদিনের চেরাক চলে আসছে তা তো না এমন তো না যে এই চেরা ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন যা হাফ আর উনি তারে বলবেন ওহে জিনের বাংলাদেশের আপামর সব দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমাই থাকি তো এই কথা বলাতে দেশ ও জাতি আমার ক্ষিপ্ত হলেন উনাদের মনে হলো আমি ডক্টর ইউনুসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না আরে ভাই ও গো আপা আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোনো ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাট খারাপ বলে মনে করি না তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার সাধে কি আর কথায় বলে বোবার শত্রু নাই এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় বারো হাত সে ব্যাখ্যার আরও ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায় এই জন্যই ভানু বন্দ্যোপাধ্যায় বলছিলেন তাইলে হালার যুদ্ধেই না আমার তো আর তাইলেহালায় কথাই না করার উপায় নাই দিন শেষে কথা বেঁচেই খায় যেহেতু তো যা বলতেছিলাম ডক্টর সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হচ্ছে একটা গল্প মনে পড়লো আমাদের সময়ের গল্প মানে অনেক অনেক দিন আগেরই কথা এক ভদ্রলোক একটা পানের দোকানে গিয়া তখনকার দোকানগুলি কিন্তু ইন্টারেস্টিং ছিল পান একটা লাল শালু কাপড়ে সুন্দর করে খিলি পানের বানায় সাজানো থাকতো তো যেই সময়ের কথা বলতেছিলাম সেই সময় পানের দাম ছিল মানে একটা খিলি পানের দাম ছিল আধুলি বা আটানা তো রাস্তার এক ধারের ও এক পানের দোকানে একজন একটা আটানা দেয়া বললেন যে একটা স্পেশাল পান বানায় দেন তো তো দোকানদার পান বানানো শুরু করলো তুমি জিজ্ঞেস করলো তো সব না চুন সুপুরি খয়ার হ্যাঁ স্যার একটু দিস দাও ঠিক আছে একটু এলাচ দাও দিছি বাহার দাও দিসি জর্দা দুই রকম দাও একটা পাতি জর্দা আর একটা বাবা জর্দা দোকানদার কিছুক্ষণ তার দিকে তাকাই থেকে বললো স্যার আধুরিটাও কি পানের লগে দিয়ে দিব হ্যাঁ দুনিয়ার হ্যান জিনিস নাই ডক্টর ইউনিসের কাছে আমরা চাইতেছি না চাকরি দেন টাকা দেন বিদ্যুৎ দেন পরিষ্কার পানি দেন ষোলো বছর ধরে যা যা পাই নাই যা যা কেড়ে নিছে হাসিনা সেগুলি এখনই ফেরত দেন আর দাবি মানি রাস্তা অবরোধ ধাওয়া পাল্টা ধাওয়া যানজর উনারও তখন ইচ্ছা করে আধুরিটাও দিয়ে দিতে ফেসবুকে মারিনা ইয়াসমিন লিখেছেন যাদের যত দাবি দেওয়া সব কিছু জন্য প্রতিবাদের জন্য মিছিল সমাবেশের জন্য দু একটা বা বেশ কয়েকটা জায়গা সুনির্দিষ্ট করে দেওয়া যায় না তাহলে এই শহরের মানুষগুলোর জীবনযাত্রা একটু সহজ হয় হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হওয়া থেকে বেঁচে যায় প্রফেসর আফসান চৌধুরী আমাদের আফসার ভাই তার বন্ধু সাধারণ মোল্লার বরাদ দিয়ে বলেছেন আমাদের কোনো দাবি নাই সেটা জানাইতে কোন স্থানে অবরাদ দিলে ভালো হবে আমাদের রন্ধ্রের রন্ধ্রে নাটকে ঢুকে গেছে খাজনার চেয়ে বাজনা আমাদের সবসময় বেশি যে কোনো বিষয়ে হাউকাউ না করলে চলে না শব্দ দূষণ কত প্রকার ও কি কি ঢাকায় থাকলে বোঝা যায় এক এক দিক থেকে এক এক মাইকিং ধেয়ে আসে আমাদের বেচারা কানগুলোর বারোটা বাজানোর জন্য তার সাথে চার দিক থেকে বিভিন্ন রকম হর্নের অর্কেস্ট্রায় আর তারা বাপ বাপ করে খাঁচা ছাড়া হওয়ার পথ পায় না এই যে সমানে অধৈর্য হয়ে হর্ন বাজাতে থাকে আমাদের কি মনে হয় আসলে আমরা আসলে কি মনে করি হর্নের চোটে সামনের গাড়িটার পাখা গোদাবে সে মহাশণ্ড উড়াল দিবে আমি কোনোভাবে বুঝি না আমরা কি মানুষের সামনে দাঁড়ায় থাকা গাড়িটারে তার বাড়ি ভাবি ভাবি সে ইচ্ছা করে আরাম করে সে গাড়িতে বসে উঠছে এমনই এক দশা তার উপরে এক দাবি একশো বার দাঁড়ানোর জন্য আমরা সড়ক দখল করি মানে দাবির চোটে কিছু হাত না ভাঙলে আরো কিছু মানুষ না কিছু হইল কয়েকদিন আগে তিতুমির কলেজের ছাত্ররা তিতুমির কলেজের ছাত্ররা মহাখালীতে সড়ক অবরোধ করলো কেন না তারা আর কলেজ থাকতে চায় না বিশ্ববিদ্যালয় হইতে চায় কলেজ আর থাকা এটা না বিশ্ববিদ্যালয় হইতে হবে যাই হোক উনিশ নভেম্বর প্রথম আলোতে রাফসান গালিব ট্রেন যাত্রীকে রক্তাক্ত করে কি বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায় শিরোনামে একটা লেখায় লিখলেন তিতুবির কলেজের বিক্ষোভকারী শিক্ষার্থীরা মহাকালীতে কয়েকটি সড়ক অবরোধ করেন তারা শুধু সড়ক অবরোধ করলে না হয় মানা যেত যেহেতু এটি এই দেশের রেওয়াজ কিন্তু তারা এই এলাকার রেলপথে অবরোধ করলেন রেলপথ অবরোধের ঘোষণা কি তারা আগেই দিয়েছিলেন এমন কর্মসূচি ঘোষণা দিয়ে থাকলেও সেটি প্রচারণা কি তারা যথাযথভাবে চালিয়েছিলেন সেটি না হয়ে থাকলে ওই পথ দিয়ে চলন্ত ট্রেনের তো জানার কথা নয় সেই রেলপথের অবরোধের বিষয়টি ফলে যা হওয়ার তাই হলো রেলপথ দিয়ে ট্রেন ছুটে চললেও রেলপথের ওপর থাকা অবরোধকারীদের নিরাপত্তার কথা ভেবে ট্রেনের গতিও কমালেন চালক এরপর অবরোধকারীরা সেই ট্রেন থামাতে যা করলেন তা খুবই ভয়াবহ রেলপথের দুই পাশে দাঁড়িয়ে ট্রেন বরাবর পাথর চড়া শুরু করলেন কিছু বিক্ষোভকারী আলাদা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার দাবিদার এসব আন্দোলনকারী কিভাবে ভাবলেন এভাবে পাথর ছুঁড়ে ট্রেন থামানো যায় আচমকা ট্রেন থামানোর যে সুযোগ নেই সেটি নিশ্চয়ই তাদের না জানার কথা নয় আর ট্রেনে পাথর মারলে কি হয় সেটিও নিশ্চয়ই তাদের না জানার কথা নয় ফলে তাদের ছোড়া পাথরের আঘাতে ট্রেনের বেশ কয়েকটি জানালার কাজ ভাঙলো শুধু তাই নয় সেই পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন কয়েকজন যাত্রীও রক্তাক্ত যাত্রীদের ছবি সমাধান প্রকাশ পেয়েছে নারী ও শিশুর চোখ মুখ রক্তে ভরে গেছে যাত্রাপথে এমন নিষ্ঠুরতা শিকার হতে হলো তাদের তিতুমির কলেজের আন্দোলনকারী কতিপয় শিক্ষার্থীর দাবি আদায়ের কর্মসূচির নামে যা করলেন তা কোনোভাবে মেনে নেওয়া যায় না পাথর ছড়ার সময় এতগুলি শিক্ষার্থী একবারও ভাবলেন না যাত্রীদের কথা এটি কি ব্যাংককে পাথর ছুঁড়ে মেরে আনন্দ পাওয়ার খেলা এই আন্দোলনের উৎস খুঁজতে গেলে আমাদের আবারও হাসিনা আপার সোনালি যুগে ফিরতে হবে বিষয় হলো আপার খেয়ালি মনে উঠলো তো কটক যায়ের মতন মনে হয়েছিল তিতুমির কলেজ ইড কলেজ সাতটা কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আত থেকে বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোড়া দিয়ে দেওয়া হবে আল্লাহ জানে ঢাকা ইউনিভার্সিটি বা এই কলেজগুলির উপর কি কারণে তিনি না খুশ ছিলেন এখন এই প্রেমহীন জোড়াতালির দাম্পত্যে দুই পক্ষেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে সমস্যা মানে না বিশ্বাস অন্তর্শা কলেজগুলির ছাত্রছাত্রীরা নানা রকম বৈষম্যের শিকার হচ্ছেন এখন দাবি জানানোর একটা নিয়ম তো থাকবে তোমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দরখাস্ত কর অলরেডি একবার সাত কলেজ মিলে দাবি জানাইছে সেটা কনসিডার করা হচ্ছে অর্থাৎ এটা কাজ হচ্ছে কাজ হচ্ছে কিতুমির ছাত্রদের আবার এক একলাফে রাস্তায় নামার দরকারটা কি ছিল এটা কি আম্মার কাছে আইসক্রিমের জন্য বায়না ধরার মতন বিষয় মানুষের সামনে হাত পাছরে কানলাম আর আম্মা চুপ করানোর জন্য তাড়াতাড়ি আইসক্রিম কিনে দিল ডক্টর বলবেন হ আর হয়ে যাবে মানে কোন তারপর এটা হয়ে যাবে যে ছাত্রদের এরকম গিলু তাদের বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া হোক কি নাসার হেডকোয়ার্টার বলা হোক যে লাউ সেই বাতাবিলে বই থাকবে বিশ্ববিদ্যালয় বলতে কি বুঝি আমরা এর ধারণা কোথা থেকে আসলো কেন আসলো কিভাবে শুরু হলো এই যে এত লাখ লাখ কোটি কোটি ছাত্র ছাত্রী বিশ্ববিদ্যালয়ে পড়তেছে তাদের মধ্যে কয় জনের বিষয়ে চিন্তা করে অধ্যাপক মোহাম্মদ আজম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিষয়ে বলতে গিয়ে গ্রামসির কমন সেন্স আর গুড সেন্সের প্রসঙ্গ এনেছিলেন আমাদের দেশ সমাজ পরিবার ধর্মীয় বিশ্বাস ইত্যাদি পারিপার্শ্বিক থেকে যে বোধগুলি আমাদের ভিতরে আপনা আপনি জন্ম নেয় এবং যা আমাদের প্রতিদিনের চিন্তাভাবনা ছায়া ফেলে তাকে গ্রামসি কমন সেন্স বলেছেন মানে সাধারণের মতাদর্শ এর আবার কিছু বৈশিষ্ট্য আছে যেমন এই ধারণাগুলি পরস্পর বিরোধী হতে পারে বিচ্ছিন্ন হতে পারে অযৌক্তিক হতে পারে কিন্তু তা প্রচলিত ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে না যেমন ধরেন হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকের একটা সংলাপ খুবই জনপ্রিয় পৃথিবীতে খারাপ মানুষ অনেক আছে খারাপ বাবা একটাও নাই একজন বাবা সম্পর্কে আমাদের সাধারণ যে একটা ধারণা তৈরি হয় একটা বোধ যে থাকে সেখান থেকে বলা হয়েছে কথাটা তাই প্রাথমিকভাবে শুনতে খুবই ভালো লাগে যেহেতু এটা আমাদের অভ্যস্ত প্রশ্ন করে না অস্বস্তিতে ফেলে না কিন্তু এই কথাটা কি আসলে ঠিক এই প্রশ্ন যখন করবো তখন আমরা ঢুকে যাব গ্রামসির গুড সেন্সের আওতায় গুড সেন্স প্রচলিত ধারণাগুলিকে যুক্তি দিয়ে বিচার করে সমালোচনা করে যেমন আমাদের সেন্স বলে পৃথিবীতে বিভিন্ন কম্বিনেশনের বাবার স্যাম্পল আছে ভালো মানুষ ভালো বাবা খারাপ মানুষ এবং ভালো বাবা ভালো মানুষ এবং খারাপ বাবা খারাপ মানুষ এবং খারাপ বাবা বিশ্ববিদ্যালয় হল এমন এক জায়গা যেখানে এই ডালপালা ছড়ানোর সুযোগ পায় একটা চাকরি পাওয়ার জন্য আসলে ডিগ্রি দরকার নাই। বরং নির্দিষ্ট পেশা অনুযায়ী ব্যবহারিক শিক্ষাই যথেষ্ট তবুও এই যে আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয়ে পড়তেই হবে এর মূলে আছে আমাদের ক্লাস সিস্টেম এবং অতি অবশ্যই মধ্যবিত্তের হ্যাডম। এই বিষয়ে পরে এক সময় ঠিক মতন নিশ্চয়ই বলবো এখন দেখেন একজন ছাত্রকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াইতে স্বাস্থ্যটি একটা খরচ হয় এই খরচের নিশ্চয়ই একটা উদ্দেশ্য থাকে যখন আমি অর্থনীতিতে ডিগ্রি নিয়ে ব্যাংকের কেশিয়ার হইলাম বইয়ের থেকে ইঞ্জিনিয়ার হয়ে বিশেষ যে পুলিশ হইলাম অথবা সেই যে বাংলায় এম এ আর ইংলিশে এম এর গল্প তো আপনি নিশ্চয়ই জানেন পাশ করছে চাকরি নাই তো একজন চিড়িয়াখানায় বাঘ হয়েছে আরেকজন সিংহ এইসব তো বিরাট অপচয় টাকা তো বটেই তার সাথে মেধা এবং সময়ে যার যা করার কথা যে বিষয়ে সে যা শিখলো সেইটা না করে সম্পূর্ণ ভিন্ন কিছু করতেছে এবং এই কাজগুলি যদি ডিগ্রি ছাড়াই করা যায় তাহলে ডিগ্রির পিছনে কেন সময়টা নষ্ট করলাম শেখ হাসিনার আমলে ব্যাংকের ছাতার মতন বিশ্ববিদ্যালয়েছে যাতে শিক্ষা খাতে বিদেশ থেকে ঋণ নেওয়া যায় আর মাশরুমের ফলন কেমনে ভালো হয় জানেন তো মনে বিষয় হলো হাসিনার আমলে ওনারা যতই চেতনা চেতনা বলতেন আমরা তো আর না চাইতে থাকতে পারতাম না ইনুসারের আমলে কি সংস্কার এরকম একটা শব্দ হতে যাচ্ছে ফেসবুকে প্রহিত রহান লিখছেন আমার সকল সংস্কার তবুও তোমারে লক্ষ্য করে জীবনানন্দ দাস সম্প্রতি ব্যাটারি চালিত রিক্সা ও পুরান ঢাকায় পলিথিন কারখানায় অভিযান গিরে সরকার মোহাম্মদ জারিফ লিখেছেন তুমি আইসা আমার রুটি রুজির একমাত্র সংস্থান রিক্সা নিলামে তুলবা নিলামে বেচবা মানুষ তোমাকে চুমা দিবে পাঁচ আগস্টে বিপ্লবের তিরিশ জনের বেশি রিক্সাওয়ালা প্রাণ দিছে মেশিন রিক্সাওয়ালারা সেখানে ছিলেন না তা বলা যাচ্ছে না আর্মি সাররা তো অভ্যুত্থানে একটু পরপর না বইলা বলা উচিত একটু পরে সাপোর্টে আসছে এর আগে আবার এক হাজার চারশো বাহাত্তর এবং আমার জানা মতে তাদের তেমন কেউ শহীদ হন নাই আমি মূর্খ হিসাব গণ অভ্যানে কে কি অবদান রেখেছিল করব। এই তিন দিনের নোটিশে রিক্সা বন্ধ করে দিলে কি করে খাবে সেম গোজ ফর দি পলিথিন লেভার্স এসব ফুটানি আর চালিয়াতি মার্কা বন্ধ করার সমাধান অন্য কোথাও দেন এই যে এখন অনেক নাগরিকের চরম ভোগান্তি হচ্ছে এর জন্য আমি সুনির্দিষ্ট পুনর্বাসন প্রোগ্রাম ব্যতিরিক মেশিন রিক্সা বন্ধ করানোকে দায় দায়ী করব জুলাই অভ্যানে নিজের রিক্সার উপর দাঁড়িয়ে সেলুট দিতে থাকা রিক্সাওয়ালার ছবি শেয়ার করে দীপক কুমার লিখেছেন তোমাদের সেলুটের জবাব সেলুট দিতে পারেনি সংস্কার প্রসঙ্গে কবি ব্রাত্র একটা কবিতার লাইনও মনে পড়ে সঠিক সময়ে কাটো আম সন্ধ্যার মুশকিল তুমি সারাই বা সন্ধ্যায় সংস্কার করতেছেন ভালো কথা কিন্তু বিহানের কাজ বিকেলবেলা করলে তো হবে না মামা ব্যাটারি রিক্সা ব্যান করার আগে ভাবছেন এই মানুষগুলি কই যাবে কি খাবে পলিথিন কারখানার শ্রমিকেরা এখন কি করবে এদের বেশিরভাগই গ্রাম থেকে শহরে আসছেন কাজের খোঁজে এবং কোনো নির্দিষ্ট ট্রেনিং ছাড়া যা করতে পারছেন তাই করতেছেন আপনারা মধ্যবিত্তকে খুশি রাখতে গিয়ে শ্রমিকদের কথা ভুলে যাচ্ছেন না তো আশা করছি আগামী পর্বে এই সম্পর্কে বিস্তারিত বলতে পারব। এবার নির্বাচন প্রসঙ্গে আসার আগে আমার এক বন্ধুর কথা বলি সে সেদিন আমার ফোন করে বলে শোন তুই যে উচিত কথা বলস এবং এটা যে তুই স্ক্রিপ্ট দেখা পড়স এইটা যে তুই জানোস না এটা যে আমি জানি এটা যে তুই বোঝস না এটা যে আমি বুঝি এটা যে তুই জানোস না এটা কি তুই জানোস আমি কইলাম আহ কত অজানা রে জানার ধাক্কা আর এই অজানারে হজম করতে করতে তার আমি জিগেলাম এইবার তুই আমরা বল কেমনি বুঝে ফেললি যে ক্যামেরা দেখে স্ক্রিপ্ট করতেছি হায় হায় এটা বোঝা যায় কেমনি সম্ভব আমি তো ভাবছিলাম কোনো কাউয়া বা কোনো কুমির কেউ ভাববো না কেউ জানবো না যে আমি লুকায় লুকায় স্ক্রিপ্ট দেখতেছি হা হা আবার বলি স্ক্রিপ্ট অবশ্যই দেখি এখন আমি চাইলে ঘন্টার পর ঘন্টা কথা কইতে পারি আমার কথা এরকম কথা আমি এর আগেও বলছি তবে আমার মনে হয় যে এই যে যা মনে আসতেছে কোন রকম ফ্যাক্ট চেকিং না করে বলে দা একটা কথার পরিণাম কি হতে পারে না ভাবা শুধুমাত্র সার্ফেস নলেজ দিয়ে চলার কারণেই বহু সমস্যা জন্ম নিচ্ছে যে কোনো ঘটনার ক্ষেত্রে মূল্যবান প্রশ্নগুলি মাথায় রাখতে হবে আমাদের কেন কিছু ঘটলো কিভাবে ঘটলো কে ঘটালো এতে আখেরে কার লাভ হবে কার ক্ষতি হবে সাদা চোখে যা দেখা যায় বা দেখানো হয় তার আওতার বাইরে তার আড়ালে কি চলে এই যে আমাদের এত কথা এত টক শো এতজনের রাজনীতিতে সুবিধা করতে না পাইরা ইনফ্লুয়েসার হয়ে যাওয়া আমার তো মনে হয় আমাদের সামগ্রিক কথার ভারে ওজন লেয়ার ফুটা হয়ে যাইতেছে আমার তো মনে হয় আমরা একটা ইনফরমেশন ডায়রিয়ার যাইতেছি এত কথার মধ্যে আমি ভিড় বাড়াতে চাই না দেখা করতেছি এটা যতই ক্রিজ লাগুক তোতা পাখির মতন লাগুক এই সিদ্ধান্ত আমি চিন্তা ভাবনা করেই নিয়েছি আরেকজনের কথা আমি বলতেছি ব্যাপারটা কিন্তু এরকম না বিশ মিনিটের এপিসোডের পিছনে বিশ ঘন্টার কাজ যে আছে সেটা আমি জানাইতেই চাই একজন মানুষ লিখবে আরেকজন পড়বে বিষয়টা সহজ না অনেকেই বলছেন এরকম কিছু যে হইতে পারে সেটাও তাদের ধারণায় ছিল না আমরাও চলতে চলতে রাস্তা আবিষ্কার করতেছি

বা মনে হচ্ছে যে দেখা যাচ্ছে যে তার ধীরে ধীরে নিপতে শুরু করেছে বিশেষ রাজনৈতিক পরিমণ্ডলে অনেক সন্দেহ অবিশ্বাস আর বিভ্রান্তি দিন দিন স্পষ্ট হয়ে উঠছে কারণ গণভুত্থানেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সহযোগী সংগঠনগুলো রাজনৈতিকভাবে কি করতে চায় তা এখনো অস্পষ্ট জনগণ রাজনীতিবিদদের কাছে ডক্টর বলছেন আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করে আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব ধৈর্য ধারণ করার ওকে এই কথার সমস্যা হলো অত্যাবশ্যক সংস্কার বলতে মানে অত্যাবশ্যকীয় কি জিনিসটা কি অত্যাবশ্যকীয় মানে অত্যা দর্শকীয় সংস্কার বলতে তিনি কতদিন বোঝাতে চান তাই স্পষ্ট না এতই অস্পষ্ট যে আমি এটা উচ্চারণ করতে পারি না আবার কয়েকজন উপদেষ্টার কথাবার্তা এমন আভাস পাওয়া যাচ্ছে যে সংস্কার কাজ শেষ না হলে নির্বাচন হবে না অর্থাৎ সব মিলিয়ে দীর্ঘ একটা সময় তারা চাইছেন রাজনৈতিক দলগুলো এরকম অনুকম্মান করছে এবং নির্বাচনের জন্য অধৈর্য হয়ে উঠছে এখন এই সরকারের নির্বাচন দেওয়া উচিত কি উচিত না এই সরকারের ভিতরে পক্ষ প্রতিপক্ষ নানা ধরনের ঘটনা তৈরি হচ্ছে এর মধ্যে কেউ কেউ বলছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে কেউ কেউ মানে কেউ কেউ কথা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে কতটা অযোগ্য তারা অপরিপক্ক এটা প্রমাণ করার চেষ্টা কেউ কেউ করছে অথচ তারা যে অনেক বর্ষিয়ান সিজন রাজনীতিবিদদের চেয়ে সাধারণ মানুষের সাথে অনেক বেশি সম্পৃক্ত সেরকম কিছু নজির কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখি নাহিদ ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভের মুখে যেরকম সংযত আর সংবেদনশীল ছিলেন তা অবশ্যই প্রশংসাযোগ্য আমি জানি ওরা পারে পাচ্ছে এবং তাদের উপর আমার সর্বস্ব বাজি রাখতে আমি রাজি আছি বলেই চাচ্ছি ইলেকশনটা এক্ষুনি দিয়ে ওরা চলে যাক কারণ গণতন্ত্র কায়েম করার জন্য গণতান্ত্রিক সরকার দরকার অন্তর্বর্তীকালীন সরকারের ভোটে আসে নাই তাহলে কাদের মেনেটে তারা ক্ষমতায় থাকবে ঘটনাটা শুরু হয়েছে যখন অভ্যুত্থানের পরে ওদের সরকার গঠন করতে হয়েছে মানে এই বৈষম্যবৃতির ছাত্রদের যখন সরকার গঠন করতে হয়েছে আমি যদি জানি ওরা মনে প্রাণে চাইছিল একটা জাতীয় সরকার হোক যেখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে তাতে কি হবে ওরা একটা জাতীয় সরকার করবে পাশাপাশি একটা রাজনৈতিক দল করবে যে দলটা নানা ধরনের শাখা প্রশাখা বাংলাদেশ সারা বাংলাদেশে তৈরি হবে সারা বাংলাদেশে ওরা আগে বলতে পারবে যে কি কারণে তারা এই আন্দোলনটা করেছিল এটাকে শুধুই একটা সরকারকে ফেলে আরেকটা সরকারকে ক্ষমতায় আনতে নাকি এমন একটা সাস্টেনেবল জায়গা তৈরি করতে যেখান থেকে কেউই আসলে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠতে পারবেন না এইটা কিন্তু ওদের মানুষকে গিয়ে বোঝাতে হবে কাগজের সংস্কার অথবা সংবিধানের সংস্কার করে সেটা দিলে কিন্তু কোনো লাভ হবে না লাভ যে হবে না তার একটা বড় কারণ হলো পরবর্তী সরকারের কেউ যদি এই সংস্কার পছন্দ না করে তাহলে সেটা তারা দুই মিনিটের দূরে চলে ফেলবে এদিকে ছাত্ররা যেহেতু জাতীয় সরকার করতে পারে নাই তার কারণে তারা রাজনৈতিক দলটাও এখনো করতে পারে নাই সে কারণে সবার মধ্যে সবার মধ্যে অবাধে যাওয়ার সুযোগটা তাদের কমে গেছে আমি এইটা ফেলাসিটা একটু বলি যে ধরেন আমরা গণতন্ত্র চাচ্ছি এবং আমরা আমরা মনে করতেছি যে গণতান্ত্রিকভাবে যে সরকারটা নির্বাচিত হয়ে আসবে তারা গণতন্ত্রকে বজায় রাখার জন্য যে যে সংস্কারগুলি করা দরকার তারা করবে না এবং সেটা ইউনিয়ন সরকারই করে হবে যিনি আবার গণতন্ত্রভাবে নির্বাচিত এই এই কথা যদি আমি বলি তখন এরকম ভাবে হবে যে তার ম্যান্ডেট হচ্ছে তিনি একটা পরে তার চেয়ে বড় ম্যান্ডেট আর কি হতে পারে আপনারা কি আপনাদের কথা শুনতে পান গণতন্ত্র মানে কিন্তু গণতন্ত্রই গণতন্ত্রকে আপনি যখন ব্যাখ্যা করতে যাবেন সেটা গিয়ে খানের বেসিক ডেমোক্রেসিতে পরিণত হবে ডেমোক্রেসি আর থাকবে না যাই হোক এই যে ওদেরকে মানে আমি আমার প্রিয় নাহিদ মাহফুজ আসিফ হাসনাত সার্জিস এদেরকে যে লিমিটেড করে রাখার একটা চেষ্টা করা হচ্ছে কারণ তারা এখন সরকারে আছে এই সরকারে থাকার কারণে তারা দল গঠন করতে পারছে না তাদের আদর্শের কথাগুলি বলতে পারতেছে না কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে একটা সংস্কারে বাহানায় তাদের যদি দুই বছর এক বছর তিন বছর চার বছর করা যায় তারা অনেক হবে নিজেদের মধ্যে সাধারণের মতো নানা ধরনের গিঃখু লাগবে পেস লাগবে এখন যতদিন পর্যন্ত এটা লম্বা করা হবে সেটা ডক্টর ইউনিসের সিদ্ধান্ত হোক বা চব্বিশ জনের মধ্যে একুশ জন যে বড় বড় লোকেরা আছেন মুরব্বী মুরব্বী শুনলে আবার মুরব্বী মুরব্বী এরকম একটা মনে পড়ে এই যে লোকেরা আছে। তাদের কথা শুনে ওরা সংস্কারের অপেক্ষায় থাকুক যত দিন তাদের যাবে তত দিন এই নতুন শক্তির গ্লেসটা কমতে থাকবে তারা একটা ঘষা পাথরে পরিণত হতে থাকবে এবং তাদেরকে মোটামুটি রাজনৈতিক শক্তি হিসেবে নিশ্চিন্ন করে দেয়া যাবে যদি এখনো এখন বলতে এই মুহূর্তে যদি একটা নির্বাচন দল করে সমস্ত মানুষের কাছে যায় পথের মধ্যে বোঝে এটার একটা প্রমাণ তো আমরা দেখেছি যে ওদের ডাকে ওদের আহ্বানে বাংলাদেশের সব স্তরের মানুষ কিন্তু সামিল হয়েছিল অর্থাৎ পরিবর্তন বা সত্যিকারের সংস্কারটা কিন্তু মাঠ থেকে আসতে হবে কাগজে কলমে আইনে সাদায় কালয়ে সংবিধান পরিবর্তন করে কিন্তু এর কোনোটাই হবে না সো অনার আমি মনে করি ওদের এখন মাঠে নামা উচিত ওরা এখন একটা রাজনৈতিক দল করলে সেটা কিংস পার্টি হবে সরকারের থেকে সেটাও আসলে তারা নিতে চায় না উচিত হবে না এবং সেই ওরা নাই আমি ওদের জন্য মাহফুজ নাহিদ সুমামা ওদের জন্যই চাই যে ওরা সাধারণ মানুষকে করার কাজটা একসাথে করুন লুনারুশ দি আমার কিছু কিছু জায়গায় সহমত হলো তার দৃষ্টিভঙ্গি এই ব্যাপারে সম্পূর্ণ আলাদা এই কথা উনি স্বীকার করেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা সরাসরি উপদেষ্ট ভূমিকা না এসে তারা যদি আলাদা একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন যা অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো তারা যদি হিসেবে থাকতেন কিন্তু এখন আরেকটা ইলেকশন দেওয়া মানে এতগুলো মৃত্যু মিথ্যা হয়ে যাওয়া গণ অভ্যান হয়েছে সেটা হতে কিন্তু ষোলো বছর সময় লেগেছে বহু বছরের ক্ষোভ জমতে জমতে তার বিস্ফোরণ দেখছে মানুষ এখন আরেকটা ইলেকশন দিলে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো তারা যে আওয়ামী লীগের মতন একই কাজ করবে না এর কি নিশ্চয়তা আছে বিষয়টা তো হলো বর্তমান কোনো রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নেই বিষয়টা হলো বর্তমান কোনো রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নাই গণতন্ত্র কিংবা ম্যান্ডেট ইত্যাদি শব্দগুলো অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে খাটে না ধরেন বিশাল একটা ভূমিকম্প হলো রাস্তাঘাট ঘর বাড়ি সব লন্ডবন্ড মানুষ পরে আছে রাস্তায় এখানে সেখানে বিশাল সব খানাগন্ধ গাছ উপড়ায় পড়ে আছে আর আপনি গাড়ির স্টিয়ারিং এ বসে আছেন ক্রমাগত হর্ন দিচ্ছেন কারণ আপনি গাড়িটা চালাতে চান এই স্টিয়ারিংয়ে বসা মানুষদের যদি বিভিন্ন রাজনৈতিক দল হিসেবে দেখি অন্তর্বর্তীকালীন সরকারকে লুমারুস দিয়ে দেখতে চান অ্যাম্বুলেন্স বা রেস্কিউ টিম হিসেবে তাদের কাজ হলো রাস্তা পরিষ্কার করা মেরামত করা জঞ্জল সরানো লাশগুলোর দাফন করা আহতদের চিকিৎসা করা ক্ষয়ক্ষতির হিসাবে যতদূর সম্ভব রাস্তাটা ঠিক করে দেওয়া যাতে তার উপর আবার যানবাহন চলাচল করতে পারে তাদের কিন্তু ক্ষমতা বলে কিছু নাই দায়িত্ব আছে এটা পালন না করে সব লন্ডভণ্ড অবস্থায় তারা যদি ফেলে যায় তাহলে জুলাই শহীদদের তাদের পরিবারদের এখনো হাসপাতালে চিকিৎসাধীন আহতদের সমস্ত কিছু মিথ্যা হয়ে যাবে যে জমানো ক্ষোভ থেকে সমস্ত মানুষ একসাথে